আলাইকুম। আজ আমি আপনাদেরকে 1000 বছরের প্রাচীন কালো জাদুর একটা রহস্যময় কিতাব, যেটা অঘোরী মন্ত্র শক্তি নামে পরিচিত, সেটার পিডিএফ আপনাদেরকে দেখাবো, রিভিউ দেখাবো। আপনারা চাইলে এই বইটা আমাদের থেকে কিনতে পারবেন, পিডিএফ ফাইলও নিতে পারবেন, মেইন কপিও নিতে পারবেন। এই বইয়ের দাম পড়বে 400 টাকা। 01703638795 দেখতে পাচ্ছেন ইমতিয়ান আহমেদ চ্যানেল। আমার চ্যানেল থেকে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে এই বই নিতে পারবেন। দেখেন 1000 বছরের প্রাচীন, এটা আমি সূচিপত্র একটু দেখাবো। এই যে প্রবল বশীকরণ টোটকা, আমি একটু টেনে টেনে দেখাই ফেলতেছি, কারণ এই যে মুখ, কারণ হচ্ছে না হলে অনেকে কপি করে ফেলে। আমি সংক্ষেপে এটা দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা, হাতে তিনটা তালি দিয়ে আকাশ পরিবেশন, পেট ব্যথা নিবারণ, পেটে ব্যথা বন্ধ করা, রাহু চণ্ডালের হাড় জাগ্রত করা, দুজনের বিচ্ছেদ লাগানো, যে কোনো লোকের কাপড় টানো, নজরবন্দি করা। তারপর আমি একটু টেনে দেখাই। এটা হচ্ছে গায়ে তেল সিঁদুর ছিটিয়ে বশীকরণ, 1 ঘন্টার মধ্যে খাবার খাইয়ে 3 ঘন্টার মধ্যে বশীকরণ। দেখুন মন্ত্রগুলো একবারে ক্লিয়ার। ঠেকি ছেড়ে ভাটাই লেগা মহাকালীর মাথাকা অং শ্রীং আং রিং হং রং জং জং বং অমুকের অমুক মেয়ের মিলন হয়ে যাক, আর আগে নরসিংহের আগে অং রিং হিং ফট সাহা, যদি মন্ত্র নড়ে কার্তিক গণেশের মুন্ডু ছিঁড়িয়া ভূমিতে পড়ে। এটা খাবারের মাধ্যমে, মানে অভাব নাই, খুবই পাওয়ারফুল। কিন্তু ছোট বই, কিন্তু যেগুলো আছে সব একদম গ্যারান্টেড, মানে যেটাই করবেন সেটাই আপনার 100-তে 100% কাজ করবে। অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে আনা, আয়না দর্পণ, আয়নার মধ্যে হাজিরা দেখা যেটা বলে, যে কোনো রাশির লোকেরই হাত চালান করতে পারবেন। পায়ে কাটা ফুটলে ঝাড়ন মন্ত্র, গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ, নিজেকে অন্যের স্বপ্নের ঘুরে দেখানো, মানে আপনাকে অন্য স্বপ্ন অন্য দেখবে এরকম, ঠিক আছে, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। দেখুন বইটা। তো যাই হোক, এই বই যদি আপনারা আমার থেকে নিতে চান, পিডিএফ হার্ড কপি যেটাই নিতে চান নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দেখুন উপরে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।